নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি একটু অন্যরকমভাবে জিনিস দেখাতে চলেছি, যেটা আমি আমার ছাদে এই বছর কিন্তু একটু এক্সপেরিমেন্ট করার মতো করেই করেছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন বা আমার প্রিভিয়াস যে ভিডিও সেখানে দেখেছেন যে আমি এবছর কিন্তু যে মিডিয়াতে গাছ বেশি করেছি বা মানে প্রায় 90% যে গাছ করেছি আমি সেটা কিন্তু কোকোপিট মিডিয়াতে করেছি, আর 10% আমি কিন্তু মাটির মিডিয়াতে করেছি। মাটির মিডিয়াতে যেটা করেছি সেটা শুধুমাত্র আমার এই বছরে গাছের এক্সপেরিমেন্ট করার জন্য, যে আমরা কোকোপিট মিডিয়াতে এবং মাটির মিডিয়াতে গাছ যদি করি তাতে কি পার্থক্য হতে পারে। আর এই ভিডিওতে সেই বিষয়ে আমি এই পর্যন্ত যে সমস্ত সুবিধা অসুবিধাগুলো লক্ষ্য করেছি বা যেটা আমার মনে হয়েছে সেটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, প্রথমে আমি একটু এই কোকোপিট ব্রিক সম্পর্কে বলে নিই যে কোকোপিট ব্রিক্স যদি আপনারা নিতে চান তো কীরকম কোকোপিট ব্রিক্স নেবেন। কারণ কোকোপিট কিন্তু বাজারে অনেক রকম পাওয়া যায়, যে কোকোপিট কিন্তু মানে আমাদের ছাদ বাগানের জন্য সবসময় উপযোগী নয়। আমি কিন্তু দুরকম কোকোপিট বা দুরকম ব্রিক্সই ব্যবহার করেছি, সেই জন্য আমার এই অভিজ্ঞতা থেকে আমি শুরুতেই আপনাদের বলে দিই যে বাজার চলতি যে ব্রিক্সগুলো ছোট ছোট ব্রিক্স এবং টাইট ভারী, সেই ব্রিক্সগুলো কিনবেন না। তাতে দেখবেন যে কোকোপিটের আঁশ রয়েছে সেগুলো অনেক মোটা মোটা এবং এগুলো কিন্তু বালির পরিমাণ অত্যাধিক বেশি থাকার জন্য সেটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য গাছের জন্য ভালো হবে না। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন আগে, তারা মানে প্রথম দিকে যে কোকোপিট আমি নিয়ে এসেছিলাম, ভিজিয়েছিলাম, সেটা কিন্তু ওই রকম মোটা জাতীয় ছিল এবং সেটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তা বন্ধুরা, আপনাদের বলবো যে এই রকম বড় ব্রিক্সগুলো নিন, যেগুলো কিন্তু তুলনামূলকভাবে দেখবেন এটা 5 কেজি সাইজেও বড় এবং ওই ব্রিক্সের থেকে এর মানে পরিমাণটা বেশি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি এটা যদি জলের মধ্যে দিয়ে দেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা দেখবেন যে খুব তাড়াতাড়ি এই কোকোপিটটা ছেড়ে যাচ্ছে এবং এতে কিন্তু আপনার যে কোকোপিট মিশ্রণটা বার করতে সুবিধা পায়। আর ওইগুলো যেটা ছোট ব্রিক্স থাকে সেটা কিন্তু মানে ওয়েটও ভারী, সেটার মধ্যে এত পরিমাণ বালি এবং আঠালো থাকে যে সহজে ছাড়তে চায় না, অনেক সময় লাগবে আপনাকে সেটা কিন্তু ছাড়িয়ে সেটা থেকে কোকোপিটটাকে বার করে নিতে। তো এই জন্য বলবো দামি এবং ভালো কোকোপিট নিন, কম দামি কোকোপিটে কিন্তু গাছ করতে যাবেন না, সেটা ভালো হবে না, সেটাতে আপনার পরিশ্রমও হবে এবং জিনিসটাও ঠিকঠাক পাবেন না। তো এখানে দেখুন কোনো ব্র্যান্ডিং নেই, এরকম কিন্তু কোকোপিট আপনারা মার্কেটে 200 টাকার মধ্যেও কিন্তু কিনতে পারেন। অনেকে অনেক জায়গায় অনেক রকম দাম নেয়, আর সেটা আমি আর বলছি না, কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড দাম হচ্ছে 200 টাকা। এটা কোনো ব্র্যান্ডিং নেই, কিন্তু খুব ভালো কোকোপিট। তো চলুন এবারে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করি যে কোকোপিট এবং মাটির মিশ্রণে গাছ করার এই মুহূর্তে সুবিধা অসুবিধা আমার কাছে কি মনে হয়েছে সেটা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। এবং সবথেকে বড় ব্যাপার হলো যে আমি আপনাদের যে গাছগুলো রয়েছে সেগুলো মাটি এবং কোকোপিটে দিন দিন কি কি পার্থক্য দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আমি বলবো। আমি এটা একটুখানি পেতে নিই যাতে আমার বুঝতে সুবিধা হবে এবং আপনাদের সাথে আলোচনা করতেও সুবিধা হবে। আর একটু সাইড করি, কারণ হচ্ছে এখানেই আমার কিন্তু দুটো টব রয়েছে, দুটো গাছ রয়েছে, যেটা কোকোপিট এবং মাটি মিশ্রণের মধ্যে করা রয়েছে। তো বন্ধুরা, এখানে আমার কিন্তু যে কপি গাছ রয়েছে সেখানে কিন্তু দেখুন একটা মাটিতে একদম সম্পূর্ণ মাটি, মাটির মধ্যে বালি রয়েছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ কোকোপিট আর অল্প মিডিয়া মাটি ছিল। আপনারা দেখেছেন যে আমার মাটির মিশ্রণ কিভাবে করেছি, সেটা যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখুন, দু চারটে ভিডিও আগে পাবেন। এখানে কিন্তু কোকোপিট, মাটি এবং ভার্মি কম্পোস্ট আর তার সঙ্গে হচ্ছে বালি, এইটা দিয়ে আমি কিন্তু মিশ্রণটা তৈরি করেছি। আর এখানে আমি কিন্তু মাটি, বালি এবং ভার্মি কম্পোস্ট দিয়ে করেছি, আর কিন্তু কিছু দিইনি। এবার বিষয়টা হচ্ছে যে আমি দুটো মিডিয়াকে আমি সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে আমি ছোট থামপটের থেকে কিছু গাছ সরাসরি আর কি বড় পটে বসিয়েছি এবং সেখানে ফাইনাল পটিং করে দিয়ে আমি গাছগুলোকে দেখার জন্য আর কি রেখেছি। আর আমরা কোকোপিট মিডিয়াতে জানি যে কোকোপিট মিডিয়ার মধ্যে কিন্তু কোনো রকম পুষ্টিমৌল থাকে না, মাটির মধ্যে কিন্তু অনেক পুষ্টিমৌল থাকে। তো কোকোপিট মিডিয়াটা হচ্ছে নিউট্রাল মিডিয়া। এই মিডিয়াতে গাছ করতে গেলে আমাদের বাইরে থেকে খাবার, সার সব কিছু প্রয়োগ করতে হবে, কিন্তু মাটির মধ্যে অলরেডি থাকে, সেখান থেকে গাছ নিতে থাকে এবং পরবর্তী সময় আমরাও কিন্তু মাটিতে এবং গাছে সার প্রয়োগ করি যাতে মাটিটা আরও বুস্ট হয় এবং গাছ আরও দ্রুত বৃদ্ধি পায়। শীতকালীন গাছ আমাদের সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা এই সমস্ত গাছ থেকে সবজি, ফুল, ফল যাই পাই না কেন সেটা আমরা নেব। তো সেই জন্য মাটি এবং কোকোপিট মিডিয়া যেটাই হোক না কেন সেটা আমরা কিন্তু একটু রিচ করার চেষ্টা করি বা একটু বেশি সার প্রয়োগ করি, কারণ এরা স্বল্প মেয়াদে যেহেতু গাছ সেহেতু অল্প সময়ের মধ্যে এদের যেমন গ্রোথও দরকার পড়বে, সেরকম এর থেকে আমরা তার সবজি, ফুল, ফল সবটাই আমরা নেওয়ার চেষ্টা করব। কারণ যদি অত্যাধিক স্লোভাবে এরা, অর্থাৎ মানে অল্প খাবার দাবার দিলাম গাছে, তাতে কিন্তু এরা যদি আস্তে আস্তে বাড়তে থাকে তাতে আমাদের যে এই ঠান্ডার সময়টা দ্রুত চলে যাবে এবং দেখা যাবে যে পরবর্তী মানে একটা অড ওয়েদারের মধ্যে পড়ে গেল গাছটা থেকে আমরা ঠিকমতো কোনো রেজাল্ট পেলাম না। তো এমতো অবস্থায় আমাদের গাছকে যদি ঠিক রাখতে হয় তাহলে আমাদের ঠিকমতো খাবার দিতে হবে। বন্ধুরা, আমি এই দুটোতেই খাবার কী কী দিয়েছি সেটা আমি বলি, কারণ এই যে খাবার আমি দিয়ে যাচ্ছি এরপরে একটা সময় অবধি এসে যে এই গাছে কি রেজাল্ট এলো দুটো আপনাদের সামনে চোখের সামনে কিন্তু আমি দেখাতে পারবো যে এই গাছের এই রেজাল্ট, এই গাছে এই রেজাল্ট, কোনো পার্থক্য হয়েছে কিনা সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং পরবর্তী সময় আপনারা কিন্তু এই দুটো মিডিয়ার মধ্যে যে কোনো একটাকে যদি প্রেফার করতে চান করতে পারবেন।
এই সহজ এক্সপেরিমেন্টের মধ্যে আপনাদের কাছে কিন্তু একটা অপশান থাকছে যে আপনারা কোন মিডিয়াকে বেছে নেবেন। বন্ধুরা, এই দুটো গাছের ক্ষেত্রেই কিন্তু খাবার আমি সম পরিমাণ রাখছি এবং একই খাবার কিন্তু দুটো গাছে প্রয়োগ করছি, আলাদা আলাদা করে কোনো খাবার প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে না বা করছি না, কারণ এত গাছ সম্ভব না যে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি খাবার দেব। তো কি কি খাবার দিয়েছি সেটা আপনারা দেখেছেন আমার ভিডিওতে, যে প্রথম অবস্থায় খোল জল ব্যবহার করেছি, খোল জল ব্যবহার করেছি দুটো গাছে এবং খোল জলের সাথে কিন্তু আমি ডিএপি মিশিয়ে প্রথম অবস্থায় ব্যবহার করেছি। কেন করেছি সেটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। সেই ভিডিও থেকে খোল জলের শক্তিকে অনেক গুণে বুস্ট করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে 12-61 আমি ব্যবহার করেছি, 0-12-61। 0-12-61 কেন ব্যবহার করেছি আপনারা জানেন যে গাছের রুট ডেভেলপমেন্টের জন্য 0-12-61 অপরিহার্য। দেখুন, অনেকে দেখছি যে ছোট গাছের ক্ষেত্রে 10-26-26 ব্যবহার করার কথা বলছেন। 10-26-26 কিন্তু সব গাছের ক্ষেত্রে শুরুতেই প্রয়োগ করার কিন্তু উপযুক্ত নয়। এ বিষয়ে একটা বিতর্ক তৈরি হতে পারে, আমি এই নিয়ে আলোচনা অবশ্যই করব, বিতর্ক করব না। কারণ অনেক জায়গায় অনেক রকম অনেক ভিডিওতে বলা হচ্ছে যে ছোট গাছের মধ্যে আগে থেকেই শুরুতেই 10-26-26 দিয়ে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু থিওরি অন্য কথা বলে এবং এটা নিয়ে যে কি সুবিধা অসুবিধা সেটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে অবশ্যই একটা কোনো লাইভ ভিডিওতে আলোচনা করব, সেখানে বিশিষ্টজনেরা থাকবেন, সেই নিয়ে আমাদের আলোচনা হবে। তবে এই মুহূর্তে আমি যে যে খাবারগুলো প্রয়োগ করে গেছি সেটার কথা বলি এবং কোকোপিট এবং মাটির মধ্যে বসানোর যে সুবিধা অসুবিধাগুলো আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করি। বন্ধুরা, মাটির মিডিয়াতে যেমন হচ্ছে খনিজ পদার্থ রয়েছে এবং এর মধ্যে অলরেডি মাটির মিডিয়াতে যেমন খনিজ পদার্থ রয়েছে, কিন্তু কোকোপিট মিডিয়া একদম নিউট্রাল। সেখানে আমি শুধু কোকোপিট এর সঙ্গে ভার্মিকম্পোস্ট লিপমোল মিশিয়ে সেটাকে বুস্ট করা হয়েছে। এখানেও কিন্তু একই রকম, এটার পাওয়ার তুলনামূলকভাবে বেশি, এর মধ্যে খনিজ পদার্থর পরিমাণটা বেশি থাকবে মাটিতে, কিন্তু কোকোপিট আর ওর মধ্যে কম থাকবে। কিন্তু সেটা প্রাথমিক অবস্থায় যেটা ভার্মিকম্পোস্ট এবং হচ্ছে লিপমোল এটাকে গাছটাকে গ্রো করতে সাহায্য করেছে। এরপরে বন্ধুরা 12-61 দেওয়াতে কিন্তু রুটের গ্রোথে আমি নজর দিতে পেরেছি এবং রুটটাকে গ্রো করা হয়েছে। এখানে একটা জিনিস বলি, রুট গ্রো করার ক্ষেত্রে মাটির মিডিয়া থেকে এবং এই কোকোপিট মিডিয়া সুবিধা অসুবিধা একটা জায়গা হয়, সেটা হচ্ছে কোকোপিট মিডিয়াতে কিন্তু কোকোপিট মিডিয়াটা এমনিতে খুব হালকা এবং এটাতে বায়ু চলাচলটা অনেক বেশি, যার জন্য রুট গ্রো কিন্তু খুব ভালো করবে। এবং আমি দেখেছি যে যখন ছোট পট থেকে গাছ তুলে নিয়ে আমি এখানে বসিয়েছি, অনেক জায়গায় গাছ বসিয়েছি যখন, তখন দেখেছি যে একদম কিন্তু খুব তাড়াতাড়ি রুটটা গ্রো করে গেছে। অর্থাৎ হচ্ছে কি যে কোকোপিট মিডিয়া আপনি যখন খাবার প্রয়োগ করছেন সেটা তো অ্যাবজর্ব করে নিচ্ছে খুব দ্রুত, এবং সেটা রুটে যখন পৌঁছাচ্ছে রুটটা কিন্তু ডেভেলপ করার জন্য খুব ফ্রিলি ডেভেলপ করতে পারছে এবং তার মধ্যে কিন্তু অক্সিজেন চলাচলের মাত্রাটা মাটির তুলনায় বেশি থাকায় তাতে কিন্তু রুট গ্রোটা খুব দ্রুত হচ্ছে। তো এই যখন ফিডার রুটটা আপনার ভালো করে গ্রো করছে, তখন কিন্তু কোকোপিট মিডিয়ার জন্য এই গাছে গ্রো করাটাও কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে এবং খুব ভালোভাবে গাছটা গ্রো করছে। মাটির ক্ষেত্রে কিন্তু একটু হার্ড যেহেতু মিডিয়া, সেহেতু কিন্তু এই কোকোপিটের তুলনায় মাটিতে রুট গ্রোটা একই মিডিয়াতে কিন্তু একটু কম হবে। মাটির মিডিয়াতেও গ্রো হবে, কিন্তু একই সার দিচ্ছি, কিন্তু তুলনামূলকভাবে একটু কম হবে, কোকোপিটে একটু বেশি হবে এবং সেটা কিন্তু আপনার এখানে অ্যাডভান্টেজ। এরপরে যদি বলি মাটির মিডিয়া এবং কোকোপিট মিডিয়ার মধ্যে পার্থক্য আরও জায়গায় রয়েছে, সেটা হচ্ছে যে মাটির মিডিয়া কিন্তু যখন আমরা ছাদ বাগানে করছি সেটা হচ্ছে অনেক ভারী। আপনারা শুরুতেই জেনেছেন যে আমি কেন এই কোকোপিট মাটির মিডিয়াতে শিফট করে গেছি, তার কারণ হচ্ছে যে ওয়েট, আমি ছাদে খুব বেশি লোড দিতে চাইছি না, সেই কারণেই কিন্তু আমার মূলত এই মিডিয়াতে আসা এবং দ্বিতীয়ত এক্সপেরিমেন্ট করে দেখা যে আমার রেজাল্টটা কতটা ভালো খারাপ হচ্ছে। আমি এবছর যে যদি খারাপ রেজাল্ট হয় আমি আপনাদের তো বলবো, জানাবো, এবং আপনারা পরবর্তী সময় এই কোকোপিট মাটির মিডিয়াতে নাও যেতে পারেন, রিস্ক নাও নিতে পারেন। তো এটা একটা ব্যাপার যে আমি যদি এই টবটা, যদিও তুলনামূলকভাবে ওটা থেকে ছোটো টবে এটা রয়েছে, কিন্তু গাছের গ্রোথ অলমোস্ট একই, কিন্তু আমি এটা যদি ছোটো টবেও বসাতাম এটার যা ওয়েট হতো আর ওই ওয়েট কিন্তু অনেক কম বেশি হতো, মানে আমার এটাকে এখান থেকে ওখানে সরাতে কোনো ব্যাপারই হয় না কোকোপিট মাটির মিডিয়াতে, কিন্তু এটা যখন আমি সরাতে যাই যথেষ্ট ভারী ওয়েটই হয়। আর একটা জিনিস, এটাতে কিন্তু মাটিতে যেমন আমরা জল দিচ্ছি, ওপরে জল দিলাম, মাটি আস্তে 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 ধরে যাবে, কিন্তু কোকোপিট মিডিয়াতে যদি জল দিই সেটা কিন্তু জলটা আরও তাড়াতাড়ি নামবে। এটা নামতে যতটা সময় লাগছে তার থেকে ওটা বেশি সময় লাগছে। আমি কিন্তু এই যে গাছগুলো বসিয়েছি এখানে কিন্তু নিচে কোনো খোলামকুচি কিচ্ছু ব্যবহার করতে যাইনি, এতে কিছু অসুবিধা আমার হচ্ছে না। আমি জল দিচ্ছি, ও জল এমনি বেরিয়ে যাচ্ছে, নিচে কোনো রকমভাবে জল কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না। খোলামকুচি দিয়ে যে গলে সব বেরিয়ে যাচ্ছে তাও নয়, কিন্তু একদম ঠিকঠাক আছে, এটাতে আমার কোনো অসুবিধা হয়নি। মাটির মিডিয়াতে ক্ষেত্রেও নিচে একটা খোলামকুচি ব্যবহার করেছি এবং জল যখন অত্যাধিক বেশি হচ্ছে সেটা আস্তে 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 সেটাও বেরিয়ে যাচ্ছে। কোকোপিট মিডিয়াতে একটা অসুবিধা রয়েছে, আপনি যদি জল বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু শিকড় পচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাকে যখনই আপনি কোকোপিট মিডিয়াতে করবেন তখন কিন্তু আপনাকে একটু ভালো করে আঙুল দিয়ে এর ভেতরে দেখে নিতে হবে। বিষয়টা হয় কি, কোকোপিট মিডিয়ার ওপরের অংশটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ভিতর দিকে কিন্তু ভিজে থাকে, কারণ কোকোপিট নিজে জল অ্যাবজর্ব করে রাখছে। এই ভিজে থাকার ফলে আমরা ওপরে হয়তো মিডিয়াটা শুকনো হয়েছে, অত্যাধিক আবার জল ঢেলে দিলাম, তাতে কিন্তু রুট পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এই জন্যেই আমি বলেছিলাম যে গাছে জল দেওয়ার যে ব্যাপার সেইটা যদি আমরা ঠিকমতো রপ্ত করতে পারি তাহলে কিন্তু গাছের অনেক কিছু শিখে যাব। আমার মোটামুটি একটা মনে হয় যে আমাকে যদি কোকোপিট মাটির মিডিয়া কেন, অন্যান্য মিডিয়াতেও যদি আমাকে গাছ করতে দেওয়া হয় আমি কিন্তু করতে পারবো, এবং সেটা সময় দিতে হবে, সময়ের ব্যাপার থাকছে। মাটির মিডিয়া বা এই মিডিয়াতে আমি একবার দিয়ে যে সময়টা দিতে পারবো, অন্য মিডিয়াতে করতে গেলে আমার হয়তো সময়টা বেশি দিতে হবে, কিন্তু আমি গাছ করতে পারবো এবং সেটা সুস্থ সবল ভালো গাছই করতে পারবো। তো যাই হোক, এখানে এই একটা ব্যাপার, জল দেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব সতর্ক থাকতে হবে, দেখতে হবে। এর মধ্যে আঙুল দিয়ে দেখবেন যে কোকোপিট মিডিয়া তো হালকা, একটুখানি আঙুল দিয়ে আপনারা যদি নিচের দিকে একটুখানি খুঁড়ে নেন বা আঙুলটা ঢোকান, দেখবেন যে ভেতরে শুকিয়ে গেছে নাকি ময়েশ্চার রয়েছে। যদি দেখেন যে শুকিয়ে গেছে তখন কিন্তু আপনি এতে জল প্রয়োগ করে দিন, মানে এর ময়েশ্চার কমে এসছে তখন কিন্তু আপনি এতে জল প্রয়োগ করুন। মাটির মিডিয়ার ক্ষেত্রে কিন্তু হার্ড, সেটা আপনাকে খুঁচিয়ে বা কিছু দিয়ে একটা দেখতে হবে যে মাটি ওপরের স্তরটা শুকিয়ে গেল, নিচের দিকে ভেজা আছে কিনা, এবারে আপনি জল দিন। আর মাটির মিডিয়ার ক্ষেত্রে কিন্তু যেরকম জল অনেক মানে একবার ভালো করে ভিজিয়ে দিলেন, অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ মানে ধরে রাখছে, কোকোপিটের মিডিয়ার ক্ষেত্রেও কিন্তু জল দিলেন আপনি অনেকক্ষণ ধরেই ধরে রাখবে। এবার কিন্তু টেম্পারেচারের ইয়েতে জল কিন্তু যদি অত্যাধিক গরম রোদ থাকে, জল কিন্তু কোকোপিট মিডিয়া থেকেও তাড়াতাড়ি বাষ্পীভূত হতে পারে, কারণ সেই জায়গাটা এর মধ্যে থাকছে। আরেকটা জিনিস বলি বন্ধুরা, আমি এখানে কিন্তু অনেক গাছ দেখুন এখানে আমি গ্রো ব্যাগে করেছি। এই গ্রো ব্যাগে মাটির মিডিয়া এবং কোকোপিট মিডিয়া দুটোতেই আমি কিন্তু করেছি। দুটোর ক্ষেত্রেই কিন্তু এই মাটির মিডিয়া কোকোপিট মিডিয়ার মধ্যে পার্থক্য এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে। এবং 12 ইঞ্চি আমি কোথাও ব্যবহার করেছি, কোথাও 10 ইঞ্চি টব ব্যবহার করেছি, ছোটো টব ব্যবহার করেছি। কিন্তু ছোটো টব মানে কোকোপিট মিডিয়ার মধ্যেও করেও কিন্তু গাছের গ্রোথ কিন্তু আমি কম হয়েছে এমনটা নয়, এটা ভালোই গ্রোথ হয়েছে। আমি আপনাদের আরও অনেক অন্য গাছ দেখাবো, আরও এখানে অনেক গাছ আছে যেগুলো কিন্তু আমি এই কোকোপিট মিডিয়াতে করেছি, ছোট টবের মধ্যে রেখেছি এবং যথেষ্ট গ্রোথ হয়েছে। এবং নিত্য নতুন মানে যে সমস্ত গাছ হয়তো খুব একটা বেশি আমরা সচরাচর করি না বাগানে, কিন্তু সেই গাছটাও কিন্তু আমি এই বছরে করেছি। আমি আপনাদের সেগুলো একটা একটা করে ভিডিও নিয়ে আসবো। একদম ছোট ছিল বলে আমি ভিডিওগুলো নিয়ে আসিনি, কিন্তু একটু এখন গ্রোথ হয়েছে, সেটা আমি আপনাদের নিয়ে আসতে পারবো। এবং কীভাবে আমি কি খাবার টাবার দিচ্ছি সেটা তো আপনারা প্রত্যেকটা ভিডিওতে জানতেই পারছেন, কারণ বাইরে থেকে খাবার প্রয়োগ করছি এবং গাছটাকে ঠিকমতো গ্রোথ নিয়ে আসছি, এবং গ্রোথটা হওয়ার পরেই আমি কিন্তু সেই গাছ থেকে ঠিকমতো মানে কুঁড়ি আনবো বা ফুল আনবো, তার জন্য কি কি খাবার প্রয়োগ করবো আমি আপনাদের বলতে পারবো। তো যাই হোক, এখন হচ্ছে যে দেখার বিষয় এই দুটো মিডিয়াতে গাছ কতটা ভালো হয়, কীরকম হয়। আরও সময় আছে, আমি আপনাদের এরপরে আবারও ভিডিও নিয়ে আসবো। আজকের হচ্ছে 17 তারিখ এই ভিডিওটি আমি করছি। এর পরবর্তী সময় আপনাদের যে ডেটটা জানাবো যে এই ডেট থেকে এই ডেটের মধ্যে কতটা কি ডেভেলপ হলো আমাদের গাছগুলো। বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে এই কোকোপিট মিডিয়া এবং মাটির মিডিয়ার মধ্যে কিন্তু গাছ করতে গেলে, আমরা ছাদ বাগানের জন্য বলছি, আমরা তো আর জমিতে করতে যাব না, এতে কিন্তু খরচ সাপেক্ষ কোকোপিট মিডিয়াতে। কারণ কোকোপিট কিন্তু আপনাকে বাজার থেকে কিনে আনতে হচ্ছে, নিয়ে এসে সেটা করছে, কিন্তু মাটি আপনি আপনার চারপাশ থেকে জোগাড় করে নিয়ে করতে পারেন। তবে মাটিও আপনাকে অনেক জায়গায় ক্ষেত্রে কিনে তারপরে গাছ করতে হয়। ভালো মাটি পাওয়াটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে কোকোপিট মিডিয়াতে করতে গেলে তুলনামূলকভাবে একটু খরচাটা বেশি হয়। এবং আমি একটা জিনিস বলি আপনাদের, সেটা হচ্ছে যে মাটিতে আমরা সব রকম খাবার যেরকম প্রয়োগ করছি, সেইভাবে আমরা কিন্তু গাছে ফলিয়ার স্প্রের দিকেও কিন্তু নজর দেবো, যাতে ফলিয়ার স্প্রের মাধ্যমেও কিন্তু গাছকে বড় করা যায়। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে এই মিডিয়াটা, কোকোপিট মাটির মিডিয়া যেটা আমরা এখন ব্যবহার করলাম, সেটা পরবর্তী সময় কিন্তু আমরা আবার মাটির সাথে এই তুলে ফেলে আমরা বেশি মাটির সাথে সেই কোকোপিট মিডিয়াকে মিশিয়ে আবার কিন্তু গাছে ব্যবহার করতে পারি। আমরা প্রথম অবস্থায় এই টবে যে মিডিয়াটা দিই, সেক্ষেত্রে কিন্তু গাছ বসানোর ক্ষেত্রেও আমি আপনাদের দেখিয়েছি যে কিভাবে আপনারা গাছ বসাবেন। কারণ একেবারে যদি মানে ভুলভাবে বসান, সেক্ষেত্রেও কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো সেই ছোট ছোট বিষয়গুলো আপনারা জেনে ঠিকভাবে গাছ করলে আপনার বাগানে কিন্তু খুব সুন্দর সবুজ গাছ থাকবে এবং আপনার গাছ ভালো হবে। এরপরেও যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানান এবং আমি পরবর্তী সময় সেই কমেন্টগুলোর ওপরেই একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যেটা আপনাদের যে প্রশ্নগুলো থাকবে সেটার উত্তর আমি দিতে পারবো আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।